আসসালামু আলাইকুম। আজকে একটা কর্পোরেট সেল আপডেট নিয়ে আসলাম আপনাদের মাঝে আনবক্সিং টেকের পক্ষ থেকে। বিশাল একটা কর্পোরেট সেল, ম্যাকবুক কাস্টমাইজ করা যদি ম্যাকবুক কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কাস্টমাইজ ম্যাকবুকগুলো আপনাদের কিনে দেবো। এটা হচ্ছে আপনার একটা ফুল সেট আপ, চারটা পাঁচটা MacBook Air M4 16 512 GB, US variant, Singapore variant, ভেরিয়েন্টের কোনো প্রবলেম নাই, সব ভেরিয়েন্ট আমাদের স্টকে আছে। আমরা সবগুলো কর্পোরেট সেলের যাচ্ছে আজকে, আরও ম্যাক মিনি আরও চারটা যাবে, ওগুলো অন the ওয়েতে আছে সব কিছু। এটা হচ্ছে ম্যাকবুক প্রো M4 16 512 GB international global. এই যে আমরা বিল করে ফেলেছি আমাদের কর্পোরেট সেলের জন্য, আমাদের একজন স্পেশাল কাস্টমার আছে, তার জন্য আমরা এগুলো পাঠিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। খুবই অতি শীঘ্রই একটা ভিডিও দেখবেন, ওনার ওই একটা IT ফার্মের মধ্যে কাজ চলতেছে, এগুলো নিয়ে একটা কাজ হবে ইনশাল্লাহ। সব ভিডিও আনবক্সিং করবে উনি, করার মাঝে কর্পোরেট সেল দিয়ে উনি এই পর্যন্ত ওনার কাছ থেকে আমরা প্রায় 100 ম্যাকবুক সেল করেছি, 100 ম্যাকবুক সেল করেছি। ওনার জন্য দোয়া থাকলো আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। আমরা দোয়া করি উনি যেন আমাদের এরকম কর্পোরেট সেলের জন্য প্রতি মাসে একটা এগ্রিমেন্ট থাকে ওনার সাথে। আপনাদের মাঝে উনি সবচেয়ে কাস্টমাইজ যে ডিভাইসগুলো থাকে ওই ডিভাইসগুলো উনি পারচেস করে থাকে। এটা হচ্ছে আপনার ম্যাক মিনি 24 1 TB, 24 1 TB, 24 GB RAM, 1000 GB memory storage যেটাকে বলে উনি। এটা হচ্ছে 4 পিস। তারপর হচ্ছে আইপ্যাড 10 জেনারেশন আছে, 256 জিবি 10 জেনারেশন আছে। ম্যাকবুক M4 যেটা, এটাকে বলে হচ্ছে MacBook Air M4, MacBook Air M4 16 512 GB, 13 ইঞ্চি। এটা হচ্ছে 4 পিস নিচ্ছে উনি। উনি হচ্ছে থাক নাম নাই বলি, ভিডিওতে একটু হাইড করে ওনার নাম বলা যাবে না। কর্পোরেট সেল যাদের প্রয়োজন হবে আমরা সবচেয়ে বেস্ট প্রাইস দিব এবং অ্যাপেল অথেন্টিক প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়ার জন্য ইনশিওর করব। অ্যাপেলের যে ওয়ারেন্টি, এই ওয়ারেন্টি নিয়ে আমরা বেসিক্যালি আমরা কাস্টমার যারা আছে বা আমাদের ক্লায়েন্ট যারা আছে তারা একটু মনোমালিন্য থাকে যে অ্যাপেল ওয়ারেন্টিটা কীভাবে ক্লেম করব। ম্যাকবুকের ক্ষেত্রে হচ্ছে কি, অ্যাপেলের ওয়ারেন্টি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি 1 বছর থাকে, যেটা আপনি যখনই অ্যাপেলের কাছ থেকে পারচেস করবেন বা আমার কাছ থেকে পারচেস করেন, যখন থেকে আপনি ডিভাইসটা ওপেন করবেন বা অ্যাক্টিভ করবেন, দেন ওই সময় একটা ওয়ারেন্টি ক্লেমের অপশন থাকে। যদি আপনি ক্লেম করতে পারেন আপনার ওয়েতে, আর যদি না পারেন তাহলে আমাদের দৃষ্টিতে আমাদের কাছে আসলে আমরা আপনাদেরকে ওয়ারেন্টিটা ক্লেম করে দিতে পারবো ইনশাল্লাহ। এই সাপোর্ট অন্তত আপনাদেরকে দিতে পারবে আনবক্সিং টেকের পক্ষ থেকে। এবং অ্যাপেল ওয়ারেন্টি ক্লেম করতে হলে কোনো ডকুমেন্টস লাগবে না, শুধু আপনার ডিভাইসটা হলে আমরা ক্লেম করতে পারবো। উইদাউট ফিজিক্যাল ড্যামেজ ছাড়া কোনো প্রবলেম হলে আমরা অবশ্যই অ্যাপেলের ওয়ারেন্টি ক্লেম করে দিব, যেন সুন্দর মতন আপনার ডিভাইস আপনার কাছে প্রোডাক্ট সেল করবো। যদি আপনাকে অ্যাপেলের সাপোর্ট ওয়ারেন্টি ক্লেমই না করে দিতে পারে তাহলে আপনার কাছে প্রোডাক্ট বিক্রি করার আমাদের কোনো মূল্য থাকলো না। এজ এ কাস্টমার হিসেবে আপনাকে সাপোর্ট দেওয়াটা সবচেয়ে বড় জিনিস। তাই আমরা এই বিগত 3 বছর যাবৎ ওনাকে সাপোর্ট দেওয়ার কারণে উনি আমাদের কাছ থেকে যে কর্পোরেট সেলগুলো নিচ্ছে, প্রতি মাসে ওনার এরকম 10 থেকে 12 পিস প্রোডাক্ট কর্পোরেট সেলে যাচ্ছে ওনার। তা আশা করি আমরাও সব আমাদের এভরি মানে সব কাস্টমারকে আমরা এরকম অ্যাপেল ওয়ারেন্টি ক্লেম করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি। ইনশাল্লাহ আগামীতেও আপনাদের পাশে আছি আমরা আনবক্সিং টেকের পক্ষ থেকে। অনলি বসুন্ধরা সিটিতে আমাদের আনবক্সিং টেক। দেখেন, আমাদের নাম ধরে অনেক জায়গা অনেক কথা বলবে, বাট আমাদের মনে রাখবেন, আনবক্সিং টেক একটা নাম, একটা ব্র্যান্ডেই বাংলাদেশের মধ্যে শুধু একটাই আনবক্সিং টেক, তাও হচ্ছে বসুন্ধরা city basement 1 shop number 43। এই ব্যতীত ছাড়া আমাদের বাংলাদেশে আর কোথাও কোনো আউটলেট নাই। আমাদের নাম ধরে অনেক জায়গায় অনেকগুলো দোকান হয়েছে, অনেক প্রতারিত হতে পারেন বা এগুলো থেকে সাবধান থাকবেন। আমাদের হেল্পলাইন 24 ঘন্টা খোলা আছে, আমাদের সাথে যোগাযোগ করার জন্য সব ব্যবস্থা আমরা করেছি। ইনশাল্লাহ সবাই যেন ভালোভাবে নিজের পছন্দের প্রোডাক্টগুলো পারচেস করতে পারে, সেই দোয়া কামনা করছি আনবক্সিং টেকের পক্ষ থেকে। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।